আবারও আমাদের কথিত শিক্ষিত সমাজে বাল্যবিবাহ বা অপ্রাপ্তবয়স্কদের বিবাহের সংবাদ সামনে এসেছে। এবারের ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত গামাইবাড়ি এলাকাতে। ঘটনার বিবরণে প্রকাশ, গামাইবাড়ি শিবির এলাকার প্রাপ্তবয়স্ক কিশোর, বয়স আনুমানিক 18-এর কাছাকাছি, আগরতলার কোনো এক এলাকা থেকে 17 বছরের এক নাবালিকা কন্যাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আরও জানা গিয়েছে, গত 6 তারিখ উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরে এই নাবালক এবং নাবালিকার বিবাহ কাজ সম্পন্ন হয়েছে। গোটা ঘটনার খবর সম্পর্কে অবগত হওয়ার পর ময়দানে অবতীর্ণ হয় চাইল্ড লাইন। আজ চাইল্ড লাইনের এক প্রতিনিধি দল তেলিয়ামুড়া থানার পুলিশ সহ গামাইবাড়ি এলাকাতে গিয়ে সংশ্লিষ্ট নাবালিকা কন্যাটিকে উদ্ধার করতে সক্ষম হয়। যদিও সংশ্লিষ্ট নাবালক ঘটনাস্থলে ছিল না বলে জানা গিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাইল্ড লাইনের তরফ থেকে দাবি করা হয়েছে, আইন অনুযায়ী মেয়েটাকে নিয়ে চাইল্ড লাইন কর্তৃপক্ষ পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। এছাড়াও নাবালক ছেলে এবং তার পরিবারের বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা গৃহীত হতে চলেছে বলে খবর। গোটা ঘটনা ঘিরে এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
আমার বড় জামাই।
বড়, মানে বড় মাইয়ার ঘরের ছেলে।
হ্যাঁ।
কি নাম ফুলার?
অভি দাস।
আপনার নাতি না?
হ্যাঁ।
বাড়ি কই এমনি অভির?
ওই তো এদিকেই। এই শিবিরটা বাইরে।
জায়গার নাম কোন?
এটা তোমার এই শিবির, শিবির।
মানে শিবির? আচ্ছা।
এই স্কুলটা বাইরে।
কি করে আপনার ছেলে, নাতি?
গাড়িটারে চালা আর কি।
ও, বয়স কত?
বয়স আর তার হার্ট হয়ে গেছে।
হার্ট রয়েছে না? কোন থেকে আনছে মায়েরে?
এটা আমি এখন কইতাম না, এখন মায়ের লগে আমরা জিজ্ঞাসা আমরা এখানে আজকে হয়েছে, আজকে আছে, আমি বানু বাবা, তোমরা সত্য কথা।
কতদিন ধরে এখানে?
এখনো কইতাম পারি না, এটা রাস্তা খোলা। রাস্তা খোলা। মনে করো এখন হ্যাঁ লই আইছে, এ আমার ঘরে ঢুকাই দিয়ে হ্যাঁ বাগছে। আর নাহলে তোমরা কোনো ফরক খাইছে।
আচ্ছা, শোনেন, একটা কথা বলি। আপনার ঘরে ঢুকাই দিয়ে তো বাগছে। কিন্তু আপনি কিভাবে আরেকখানের একটা মেয়ে
দেখলে, তোমরা বাবা, তোমরা লগে আপনার মিছা কথা কইয়া কোনো লাভ নেই।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167, অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।